বঙ্গবন্ধু আমাদের সামনে যে নীতি, যে আদর্শ রেখে গেছেন, সেটি আমাদের আওয়ামী লীগের কর্মীদের চলার পথের পাথেয়। বঙ্গবন্ধু বলতেন, নেতার মৃত্যু হতে পারে, কিন্তু সংগঠন বেঁচে থাকলে আদর্শের মৃত্যু নেই। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫ বছর, এই ৭৫ বছরের যে ইতিহাস আর বাংলাদেশের ইতিহাস একই সূত্রে গাঁথা। ১৯৪৯ সালের ২৩শে জুন যেই দিন বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়, সেই ২৩শে জুন ১৭৫৭ সালে পলাশীর আম্র কাননে আমাদের বাংলা স্বাধীনতার শেষ সূর্যটি অস্তমিত হয়েছিল। সেই ডুবন্ত সূর্য আমাদের এই বাংলার আকাশে উদিত হয়েছিল ১৯৪৯ সালের ২৩শে জুন বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। সেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক এবং আব্দুল রশিদ মাওলানা তর্কবাগী সহ সেই সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারা অভ্যন্তরে বন্দী থাকা অবস্থায়। এবং বঙ্গবন্ধু আমাদের সামনে যে নীতি, যে আদর্শ রেখে গেছেন, সেটি আমাদের আওয়ামী লীগের কর্মীদের চলার পথের পাথেয়। বঙ্গবন্ধু বলতেন, নেতার মৃত্যু হতে পারে, কিন্তু সংগঠন বেঁচে থাকলে আদর্শের মৃত্যু নেই।
Cinematic display, photography master, performance expert, Next G N9.
আজ ৭৫ বছর পরে এসে দেখুন, বঙ্গবন্ধু আমাদের মাঝে নেই, কিন্তু আমাদের নেতা বঙ্গবন্ধুর আদর্শ আছে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ ২১ বছর আন্দোলন সংগ্রাম করেছে। ১৫ বছর বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা ২১ বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, গুলি, বোমা, গ্রেনেডের মুখোমুখি হয়েছেন, কিন্তু কখনোই অন্যায়ের কাছে আপোষ করেননি, নিজের জীবনের পরোয়া করেননি, পরিবারের মায়া ত্যাগ করে এই বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আন্দোলন করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করেছেন। সেই আওয়ামী লীগকে সুসংগঠিত করতে গিয়ে আমাদের নাটোরের প্রয়াত স্বর্গীয় শঙ্কর গোবিন্দ চৌধুরী বারবার শারীরিকভাবে আহত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, আবারও বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত হয়ে লড়াই চালিয়ে গেছেন। আজ তিনি আমাদের মাঝে নেই। মরহুম রফিকউদ্দিন সরকার, শহীদ মমতাজ উদ্দিন, মরহুম বীর মুক্তিযোদ্ধা শাহজাহান আলী চাচা, মরহুম অ্যাডভোকেট হানিফ আলী শেখ, আমাদের এই সিংড়ার স্বাধীন সিংড়া, স্বাধীন বাংলাদেশের প্রথম এমপি মরহুম আশরাফুল ইসলাম খালু সহ আমি স্মরণ করছি এই ৭৫ বছরে নাটোর জেলা, সিংড়া উপজেলা সহ আমাদের এই ৭টি উপজেলা, ৮টি পৌরসভার হাজার হাজার নেতাকর্মীকে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বঙ্গবন্ধুর আদর্শ ধরে রেখেছেন, আওয়ামী লীগের পতাকা মর্যাদা সমুন্নত রেখেছেন। আজকে আমরা সেই বঙ্গবন্ধুর আদর্শ নীতিকে অনুসরণ করি আমরা ২৯৬ জন নেতৃবৃন্দকে আমরা সম্মাননা প্রদর্শন করলাম। কথায় আছে যে যদি গুণী মানুষের সম্মান না দেওয়া হয় সেই দেশে গুণী মানুষের জন্ম হয় না। আজকে আমাদের পরবর্তী প্রজন্ম তারা এই সকল ত্যাগী নেতাদের নাম, তাদের অবদান, তাদের যে আত্মত্যাগ সেই সম্পর্কে জানতে পারবে এবং আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, দেশের জন্য তারা আত্মত্যাগ এবং আত্ম উৎসর্গ করার জন্য তারা অনুপ্রাণিত হতে পারবে। আজকে আমাদের এই আয়োজন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, আপনারা জানেন যে আমাদের মায়েরা বোনেরা অনেকক্ষণ ধরে বসে আছেন। আমরা জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে চেষ্টা করেছি সম্মাননা প্রদানের পাশাপাশি এমন কিছু কাজ করতে যাতে আমাদের নেতা কর্মীরা অনুপ্রাণিত হয়। ১৫ বছর আওয়ামী লীগ একটানা ক্ষমতায়, অনেকেই চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী হয়েছেন। আমাদের যাদের জীবনে কোনোদিন গাড়ি ছিল না, আমাদের যাদের ১৪ গোষ্ঠীর কেউ কোনোদিন নিজেদের গাড়ি চালায়নি, আজকে জননেত্রী শেখ হাসিনার কল্যাণে আওয়ামী লীগ সরকার গঠন করেছে বলে, আমরা নৌকা মার্কা নিয়ে এমপি মন্ত্রী হয়েছি বলে আমরা আজকে ট্যাক্স ফ্রি গাড়িতে চড়তে পারছি। সেই গাড়ি, সেই বাড়ি, সেই অফিস, এই সকল কিছুর উপরে আমি মনে করি, আমি বিশ্বাস করি আমার আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীদের হক রয়েছে, অধিকার রয়েছে আমাদের এই দলের এবং এই সরকারের, আমাদের এই নেতাদের নেতৃত্বের এবং যত কিছু অর্জন হয়েছে তার উপরে।